নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তা এই আমার কাকা অনেক দূর থেকে এসে, কাকার সাথে খুব অনেক দিন ধরে কথা হয়, বা কাকা জায়গাটা দেখা, বিক্রি করাটা ব্যাপার নয়, কাকা আগে জিনিসটা দেখলো আমার সাথে, পলাশকে কোথায় যাব সেই জন্যে এসছে। কাকা কোথা থেকে এসছে বা কাকার বাড়ি কোথায় একবার জেনে নেবো। কাকা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সুন্দরবন ঝড়খালি।
ঝড়খালি। হ্যাঁ, তা আপনার নাম কি?
মাখন বারো।
তা এইখানে কাকা তুমি আমার সাথে কতদিন ধরে কথা বলছো?
আমার ভিডিও আমি অনেকদিন থেকে দেখছি, দেখে আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ, হ্যাঁ
এমনি ফোনে আমি কথাবার্তা বলেছি, তাই আমি পরিচয় করার জন্য আজকে প্রথম নতুন এসেছি।
হ্যাঁ, হুম। তা কাকা নতুন এসছে, প্লাস হচ্ছে কাকার আমার সাথে দেখা করবে আর একখানা বই কিনবে, ঠিক আছে।
হ্যাঁ,
আর কিছু কালেকশন নিয়ে এসছে, কাকার কাছে প্রচুর আছে। প্রথম দিন আসতে হলো, দেখে গেল জায়গাটা, এরপরে নেক্সট আসবে। তা কাকার কাছে প্রচুর, আরও বাড়িতে কীরকম কত কালেকশন আছে বাড়িতে?
কালেকশন আছে এরকম 5 টাকা প্রচুর, 5 টাকা বা অন্য অন্য কয়েন 1 টাকা, হ্যাঁ এখনও আছে।
কয়েন প্রচুর আছে, প্রচুর আছে। তা কাকা বাড়ি থেকে কটায় বেরিয়েছিলেন?
আমি তো বাড়ি থেকে গতকালকে এসে কলকাতায় ছিলাম, কলকাতা থেকে আজকে এখানে এলাম।
ও বাবা, ও তার মানে কালকে এসে কলকাতা এসে ছিলেন, তাই তো?
হ্যাঁ,
হুম। ও তা হচ্ছে এইখানে এসে কেমন লাগছে, পরিবেশটা কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
কোনো অসুবিধা, কোনো ডাউট?
না না, খুব সুন্দর, খুব সুন্দর। না না না,
এখানে লোক আসছে তো, আপনি দেখলেন তো?
হ্যাঁ, আমি অনেকের ভিডিও দেখেছি, কিন্তু আমার পলাশেরটা ভালো লাগে, তাই আমি পলাশের কাছেই আমার খুব আসার জরুরি ছিল, খুব ইচ্ছা ছিল, তাই এলাম।
না আপনি ঠিক ঠিক আছে, দেখি কাকা কী রকম কী কালেকশন নিয়ে এসে কাকা আমার দেখিয়ে দেবো। এই দেখো কাকা খুব বিশ্বাসী তো লোক, দেখো এই যে নিয়ে এসছে, কাকা তো বোঝে নাই, দেখো এইগুলো নিয়ে এসছে, এই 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 কয়েনগুলো কিছু কয়েন বিক্রি হয়, ডেট তো আমার বলা আছে, যেগুলো আবার বই যারা নিয়েছেন বই দেখিয়ে দেখে দেখে মিল করে করে রাখবেন। যে কোনো জায়গায় তুমি বিক্রি করতে পারবে, যে কোনো এক্সিবিশন, যে কোনো এক্সিবিশনে বা তুমি জিপিওতে যেসব জায়গায় কয়েন মেলা হয় সেই সব জায়গায় তুমি বিক্রি করতে পারবে। এইসব বাজার চলতি কয়েন, এগুলো খুব ভ্যালু হয় না। কেউ কেউ, মানে আমি তো নিই না, কেউ কেউ নেয় এটা 5 টাকা 6 টাকা, এর ঊর্ধ্বে নয়। 5 টাকার মাল 6 টাকায় নিতে পারে, কিন্তু এটা 2004 হায়দ্রাবাদ হলে আমি নিয়ে নেব, আমার বায়ারও নিয়ে নেবে। এই যে এই টাইপের কয়েনগুলি, এইগুলি হচ্ছে খুব বেশি রেয়ার নয়, এগুলো তোমাদের কালেকশানে রাখার প্রয়োজন নেই, যেগুলো রেয়ার আছে সেইগুলো রাখবে, বাদ বাকি মার্কেটে আবার অনেকে নেয় এগুলো 6 টাকা 5 টাকা কেউ নেয়, 6 টাকা করে নেয়, 6 টাকা 7 টাকা যে যেরকম নেয়, এগুলো রাখতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু এগুলো খুব রেয়ার কয়েন তা নয়, এগুলো কমন কয়েন।
এই যে আইএলও কয়েনটা, আমি একটা ভিডিওয়, আমি যে চ্যানেলটায় গিয়েছিলাম সেই চ্যানেলটায় আমি এই ভিডিওটা করেছিলাম যে আইএলও দুজনে, আর তখন আমাকে ফার্স্ট দেখেছিল ওই প্রকাশের সাথে, তাই তো? তা এই যে কয়েনটা, এটা আইএলও কয়েন হলে অনেক দাম আছে, আইএলও মিউল হতে হবে। এটা আমি একটা জানকারি আমার এই নতুন চ্যানেলে বা ভিডিও দেওয়া আছে। তা কাকা জানতে চাইলো, তাই বললাম যে পলাশ, যে আগের ভিডিও আইএলও ভিডিওটা তুমি করেছিলে দুজনে, সেই ভিডিওটা কয়, তাই তো কাকা? না কি হ্যাঁ না কি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা এই আইএলওটা হচ্ছে তোমার হচ্ছে লায়নটা মোটা থাকতে হবে। তা এইটা নর্মাল কয়েন, এই কয়েনগুলি নর্মাল কয়েন। তা এই কয়েনটি খুব নর্মাল কয়েন, খুব যে দামি তা নয়। তা আইএলও কয়েনটা আমি খুব ভালো করে অন্য ভিডিও যেটা আমি করেছিলাম সেটা খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলাম। তা আমার অন্য অন্য ভিডিও আছে, এটা আইএলওটা হচ্ছে ফ্যাট লায়ন হলে অবশ্যই দাম আছে, কিন্তু এটা নর্মাল কয়েন। এই যে 2 টাকার কয়েনগুলি, এর মধ্যে যদি তোমাদের কাছে নেতাজি 96 থাকে অবশ্যই তোমরা নিয়ে আসতে পারো নেতাজি 96। অনেকে ভাবছে যে বলছে দাদা ফোন করে বলছে দাদা আমার কাছে 97 আছে। 97 নর্মাল কয়েন, ওইগুলো কমন কয়েন, যে কোনো কয়েন বিক্রি হয় না, আর বস্তা ভরে আনলেই যে বিক্রি হবে এমনটি নয়। তা এই কমন কয়েনগুলি কী দামে বিক্রি হতে পারে যে কোনো জায়গায়? এগুলো 3 টাকা 4 টাকা, ভালো কন্ডিশন হলে 5 টাকায় কেউ নিতে পারে, তার ঊর্ধ্বে নয়। কিন্তু অনেক অনেক বন্ধুদের অনেক স্বপ্ন যে না, অনেক ইউটিউবাররা বলছে একটা কয়েন 500 টাকা 600 টাকা, কিন্তু সব কয়েন নয়। ইউটিউবাররা যে ভুল বলছে বা ভুল বুঝাচ্ছে এটা নয়, বুঝতে হবে। কেউ কেউ ভুল বুঝায় যে কেউ সবাই যে খারাপ বুঝাচ্ছে এটা নয়, বুঝতে হবে। যে কোনো বই আপনার আনতে হবে কোনো এক্সিবিশন থেকে বা বই নিয়ে আসতে হবে, নিয়ে এসে ভালোভাবে বুঝতে হবে। কোনো ইউটিউবের ভিডিও যারা দেখছো কেটে দেখবে না, কেটে টেনে দেখলে তাহলে তোমরা ভিডিওগুলো বুঝতে পারছো না। অনেকে এসে আমার কাছে বসে বলছে দাদা অমুক অমুক চ্যানেলে দেখে এসেছি যে এই ভিডিওটা এই কয়েনগুলি 50 টাকা 60 টাকা দাম। না, 60 টাকা 50 টাকা দাম আছে, মিন্ট হতে হবে, ডেট হতে হবে। বলছে অমুক ভিডিও, তাহলে তুমি বুঝতে ভুল করছো। কেউ কোনো ইউটিউবার যে খারাপ দেখাচ্ছে বা ভুল বোঝাচ্ছে এটা নয়, এটা নিজের ভালো করে আগ্রহ করে দেখতে হবে বা বইয়ের সাথে মিলাতে হবে। যে কোনো যদি টেনে দেখো যে ডেটটা বলছে, যে মিনটা বলছে, যদি মিস হয়ে যায় তাহলে তো তুমি বুঝতে পারলে না। পারা যাবে কাকা?
না,
ওর জন্য ভিডিও পুরো দেখতে হবে, যে কোনো কেউ কোনো ইউটিউবার ভিডিও, কিন্তু সবাই তো খারাপ ভিডিও করে না, সবাই তো বোঝানোর জানকারিরই তো দেয়। জানকারি যার ভিডিও দেখতে হবে খুব সুন্দর করে ফলো করে দেখতে হবে। অনেকে বলে যে আমি অমুক চ্যানেলে 500 টাকা দাম বলেছি, দেখেছি 500 টাকাই দাম, কিন্তু ও যেটা দেখাচ্ছে সেটা তো আনতে পারছে না বন্ধুরা, সেইটা হতে হবে।
সেটাই হতে হবে।
এটা বুঝতে ভুল হচ্ছে। তাই বলছি দাদাভাইয়ের এই যে বলছি যে কাকুর মাল আমি দেখিয়ে দিয়েছি, কাকু যে এসছে, কাকুর যা মাল আছে আমি দেখিয়েছি, আরও মাল আছে নেক্সট নিয়ে আসবে। কাকু কোথা থেকে এসছে আরেকবার শুনে নেবো ভালো করে। কাকু তুমি কোথা থেকে এসছো? অনেক দূর থেকে এসছো কিন্তু।
হ্যাঁ, সুন্দরবন ঝড়খালি।
ভালো করে শোনেন, সুন্দরবন ঝড়খালি, সুন্দরবনে ঝড়খালিতে খুব জায়গা, ওইখানে আবার বাঘের খুব চাপ আছে না?
হ্যাঁ, বাঘের চাপ আছে,
খুব প্রচুর বাঘের চাপ আছে ওইখানে। ওইখানে মাঝে মাঝে দেখবে ঝড়খালির মিডিয়ায় অনেক কিছু দেখা যায় যে এখানে। তা কাকুর কালেকশন যথেষ্ট কালেকশন এনেছে, আমি দেখিয়ে দিয়েছি। তা বন্ধুরা, কাকু যে মাল এনেছে নর্মাল মাল, কিছু রেয়ার সেরকম কিছু নেই, কিছু কালেকশন নিয়ে এসছে। তা এই যে যে অন্য লোকে দেখছে, দেখো বই, এই যে বইগুলি, এই বইগুলি দেখে দেখে জন্য সবাই মিলাচ্ছে। এই বইগুলো দেখে দেখে আমি মালটা নিয়ে হয়, এরকম বই নিয়ে আসতে হবে, এরকম বই দেখে দেখে, বই দেখে দেখে মিলিয়ে নিয়ে আসতে হবে। আর আমি বই দেখে দেখে অবশ্যই যা রেট চলছে সেই রেট অনুযায়ী মাল নেওয়া হয়। তা এর মধ্যে আবার কথা আছে যে ইউএনসি মালের এক রেট হয়, নর্মাল মানে এর সব রকম ব্যাপার আছে যে ইউএনসির একটা রেট, মিডিয়াম একটা রেট, এরকম বাজার চলতির একটা রেট, এরকম রেট হয়। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।